আজ পূর্বাকের একশো বিরানব্বইতম দিন। তো এখন সন্ধে সাড়ে এগারোটার কাছাকাছি, এগারোটা পনেরো ওই রাত্রি। হ্যাঁ, তো দেখো ঠাকুমা ওদিকটায় বসে রয়েছে বিছানার, আর এ কেমন করে ঘুমাচ্ছে সেই জন্যেই ভিডিওটা তোলা হচ্ছে। দেখো একবার, দেখো কোমরটা দেখো কত দূর ছেড়ে পুরো ঢিবি করে উঠে শুয়ে রয়েছে নামাজ পড়ার মতো। দেখো যেন মুখ থুবড়ে পড়ে গেছে। এই যে,
নামাজ পড়তে পড়তে মুখ
হ্যাঁ, নামাজ পড়তে পড়তে মুখ থুবড়ে পড়ে গেছে, সেই অবস্থায় ঘুমাচ্ছে। দেখো
এখন আর কত করলাম ভেঙে দেবো।
দেখো নামাজ পড়তে পড়তে মুখ থুবড়ে পড়ে যাওয়ার মতো পজিশনেতে রয়েছে। এই যে, মানে এতটা উঁচু রয়েছে বিছানা থেকে, এটা উঁচুতে রয়েছে এমনি লম্বা।
মধ্যিখানটা হাত ঢোকা।
হ্যাঁ, মধ্যিখানটায় হাত ঢুকে যাবে আমার, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এতটা জায়গায় হাত ঢুকে যাচ্ছে আমার। এই যে কি অবস্থা। আর ওদিকে পূর্বাকের মা পড়াশোনা করছে, আর পূর্বা এদিকে ঘুমাচ্ছে। ঠিক আছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো, বাবাই।